তো আগের কন্টেন্টে বলেছিলাম যে আমি একটা সেলফি স্ট্যান্ড নিয়েছি, এগুলোকে ট্রাইপডও বলে। তো আমি তো যেহেতু আমার ব্লগের চ্যানেল, তো আমার এই ট্রাইপড সবসময় দরকার হয়, সবসময় হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করতে অসুবিধা হয়। যারা ব্লগ বানাও, যারা ব্লগ রিলেটেড ভিডিও বানাও, তারা জানো সমস্যাটা কতটা হয়। তার জন্য আজকে নিয়ে এসেছি আমি ট্রাইপড। তো আমি সেটাই তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো। তাই চলো আমার সাথে সাথে থেকো এবং ভিডিওটাকে এনজয় করো। এসো এসো। তো প্রথমেই দেখে নিচ্ছ এটা পুরো ফেসবোর্ড ফেসবোর্ড দিয়ে এটা পুরো র্যাপিং করা আছে। আর এখান থেকে দোকান থেকে বেঁধে দিয়েছিল যাতে এটা পড়ে না যায়, কারণ আমরা বাইক থেকে এতদূর বাইক করে এতদূর আসলাম। তো আমি এটা খুলে আনবক্সিং করে নিচ্ছি। তো এটা পুরো বাবল পিন দিয়ে, বাবল প্লাস্টিক দিয়ে এটা পুরো র্যাপিং করা আছে। দেখো, এটা আমি খুলে নিচ্ছি এখন। অ্যালুমিনিয়াম স্ট্যান্ড এবং খুব হার্ড টাইপ। আর এখানে কতগুলো নাট দিয়ে এটাকে অ্যাডজাস্টেবল করা আছে। আর এখানেও তুমি ছোট বড় করতে পারবে। আর এটা অনেকটা লম্বা হয়, তোমার যতটা দরকার ভিডিও করার জন্য ততটা তুমি লম্বা করতে পারবে। আর এখানে একটা অ্যাডজাস্টেবল আছে কি এর মতো, এটাকে তুমি টাইট করে দিলে এটা নামবেও না, নিচেও হবে না। স্টুডিওতে যেতাম ফটো তুলতে, তখন দেখতাম যে এরকম টাইপের ছাতার মতো দুদিকে রাখা থাকতো আর আমরা ফটো তুলতাম। তো এটা দেখে আমার সেরকমই মনে হচ্ছে। তো এখানে এরকম তিন তিনটা এরকম সাপোর্ট দেওয়ার মতো, স্ট্যান্ডটাকে ধরে রাখার মতো তিনটা হ্যান্ডেল দেওয়া আছে। আর এখানে গুলো নাট এগুলোকে অ্যাডজাস্ট করে টাইট করে রাখা আছে। এবার এখানে দেখো তোমরা, এখানে একটা অ্যাডজাস্টেবল কি রাখা আছে, অ্যাডজাস্টেবল কি রাখা আছে, এটা টাইট করে দেওয়া হয়েছে হালকা। এটা হচ্ছে তিনটা পার্ট থাকে, একটা পার্ট, দুটো পার্ট, তিনটা পার্ট। এটা হচ্ছে তোমার বড় ছোট করা যায়। এটাকে আমি টাইট ঢিলে করে দিলাম। এবার দেখো এটাকেও লম্বা হয়ে যাবে। এটা মোটামুটি দেখছি আমি অনেকটাই বড় হয়, তো আমার অত বড় লাগবে না, জাস্ট হালকা আমার যতটা হাইট সেই অনুযায়ী রাখলেই হবে। আর এখানে তোমাদের দেখো সামনে এসো, এখানে তোমাদের হচ্ছে মোবাইল হ্যাঙ্গিং টাইপের এটা একটা স্ট্যান্ড দেওয়া আছে। এখানে তুমি মোবাইল হ্যাঙ্গিং করে তোমার ব্লগ বা ভিডিও বা মেকআপ ভিডিও যেটাই করতে পারো করতে পারবে। এটা খুব স্ট্রং টাইপের দেখছি। আর এখানেও একটা নাট দিয়ে এটা অ্যাডজাস্ট করা আছে। তো আমার তো এই জিনিসটা খুব ভালো লাগলো, আমার জন্য খুবই কাজের হবে, কারণ সবসময় হাত দিয়ে ভিডিও করা, হাত কাঁপতে থাকে, ভিডিও নড়তে থাকে, সবসময় অসুবিধা হয়। তো আমার খুব কাজে লাগবে। তোমরা যারা ইউটিউবার আছো, নতুন নতুন ভিডিও বা ব্লগ বা হচ্ছে তোমার মেকআপের ভিডিও করছো, তারা যারা এগুলা কেনো নি, এটা কেনো নি ট্রাইপডটা, তারাও কিনে নিতে পারো। আশা করি তোমাদেরও সুবিধা হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, রিভিউ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, যখনই আমি ভিডিও দেবো তোমাদের নোটিফিকেশান বেল আইকনে চলে আসবে। তো বাই বাই।